আমি মনে করি যে বাংলাদেশের ম্যাক্সিমাম পরিবারে কিন্তু পারিবারিক দ্বন্দ্ব আছে। তো আমাদেরও একটা সময় ছিল অনেক বড় পারিবারিক দ্বন্দ্ব ছিল। তো আস্তে আস্তে সেটাকে আমি ওভারকাম করছি। ওভারকাম করার সিক্রেটটা হচ্ছে যে আমি বিচার বিশ্লেষণ করে দেখছি যে কোনটা ন্যায় কোনটা অন্যায়। আমি যেটা দেখছি যে যেটা অন্যায়, আমি সেই জায়গাটা থেকে দ্রুত সরে আসছি। তো সরে আসার কারণ হচ্ছে, প্রথমত হচ্ছে যে একটা অন্যায়, এই অন্যায়টাকে আপনি যদি এস্টাবলিশ করতে যান তাহলে আপনাকে অনেক অন্যায় করতে হবে, অনেক অপরাধ করতে হবে, অনেক মিথ্যাচার করতে হবে। আর আপনি যদি ওই জায়গাটা থেকে সরে আসেন তাহলে আপনার সাময়িক অসুবিধা হতে পারে, কিন্তু এটার রেজাল্ট কিন্তু সুদূর প্রসারিত। তো আমি দেখছি যে এই যে সমস্যাগুলো আমাদের পরিবারের মধ্যে বিদ্যমান ছিল, সেই সমস্যাগুলো যদি আমি জেদের বসে আমি যদি স্ট্যান্ড বাই হইতাম তাহলে কি হতো, আমার হয়তো আমি একটা সময় পর্যন্ত টিকে যেতাম। সেটা হয়তো বা আমার জেনারেশন হতো অথবা আমার পরের জেনারেশন, কিন্তু তার পরের জেনারেশনে এসে কিন্তু ঠিকই কিন্তু ঝামেলা হতো। তো যার কারণে পারিবারিক ওই সমস্যাগুলো আমি তাৎক্ষণিকভাবে আইডেন্টি করি এবং নিজের জ্ঞান বুদ্ধি পাশাপাশি যারা আমার ভালো চায়, ঠিক আছে, তাদের সাথে সলা পরামর্শ করে আমি সিদ্ধান্ত নেই যে না, আমাকে সঠিক পথে থাকতে হবে। সঠিক পথে থাকলে আমি দীর্ঘদিন মানে আমি ভালোভাবে থাকতে পারবো। পাশাপাশি দেখেন, আপনি যখন অন্যায় পথে থাকবেন, বিশেষ করে পারিবারিক বিষয়গুলোতে, জমি জায়গা সংক্রান্ত বিষয়গুলোতে, একদিকে যেমন আপনার অর্থনৈতিকভাবে আপনি লুজার হবেন, পাশাপাশি একটা গ্রুপ কি করে জানেন, এই সেই সুবিধাটা নেয় যে দুই পরিবারের মধ্যে বিভেদ তৈরি করে তৃতীয় পক্ষ একটা ওই জায়গায় ঢুকে হুম সে একটা সুবিধা নেওয়ার চেষ্টা করে। তো এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে আমি কি করছি, আমার যেগুলো ভুল ছিল বা আমার যে যেটা আমার যেটা করা উচিত নয়, আমি সেই জায়গাটা থেকে বের হয়ে আসছি এবং আমার যেটা করা উচিত, যেটা সঠিক, আমি সেই জায়গাটাতে স্ট্যান্ড বাই হয়েছি। তো পরবর্তীতে দেখা গেছে যে খুব অল্প সময়ের মধ্যে সমস্যাগুলোর দ্রুত সমাধান হয় এবং আমি অর্থনৈতিকভাবে আমি মনে করি যে আমি কম ক্ষতিগ্রস্ত হই। পরবর্তীতে সমাজে চলাফেরা করতে করতে আমি অনেকের সাথে যখন কথাবার্তা বলি তখন সেটার একটা পজিটিভ ফিডব্যাক পাই এবং সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে যে হ্যাঁ, তোমার এই সিদ্ধান্তটা ভালো ছিল। কারণ আসলে জেদের বসে অনেক কিছু করা যায়, কিন্তু ভালো কিছু করা যায় না।
তো বিষয়টা একটু খোলামেলা আপনাদের সাথে আলোচনা করি। সেটা হচ্ছে যে আমার দুই দাদার সম্পত্তির ব্যাপারে এরকম একটা ঝামেলা ছিল। কারণ আগেকার দিনে মানুষরা আসলে মৌখিকভাবে জমি জায়গা বন্টন করতো, তো যার কারণে ঝামেলাগুলো বেশি হয়েছিল আর কি। তো পরবর্তীতে আমরা কাগজপত্র নিয়ে দেখি যে আসলে আমাদের জমিগুলো একটু উলট পালট হয়ে আছে। মানে আমার ছোট দাদার সম্পত্তি আমি আমরা খাইতেছি, আর আমাদের সম্পত্তি আমার বড় বড় দাদা খাইতেছি, বা বড় দাদার সম্পত্তি আমরা খাইতেছি, আমাদের সম্পত্তি ছোট দাদা খাইতেছি, এরকম একটা উলট পালট। তো আমরা একটু জেদ বসেছিলাম আর কি, যে না আমরা যেটা দখল করে আছি এটাই আমরা কন্টিনিউ করব। তো পরবর্তীতে অবশ্য এই জিনিসগুলো আমরা সমাধান করি। সমাধান করার কারণে আমার যেই উপকারটা হয় সেটা হচ্ছে যে আমি এলাকাবাসী আত্মীয় স্বজনের কাছে মানে আমার গ্রহণযোগ্যতাটা বেড়ে যায়। এলাকাবাসীও আমাকে মানে জানতে বুঝতে সক্ষম হয় যে আমি আসলে মানে সবসময় ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করি। কারণ অনেক বড় স্যাক্রিফাইস আমি কিন্তু করছিলাম সেই সময়। তো স্যাক্রিফাইসটা করছিলাম মানে আমার ইন ফিউচারের স্বার্থে, মানে যাতে ভবিষ্যতে মানুষ আমাকে যাতে আঙ্গুল তুলে কথা বলতে না পারে। তো এই কাজটা করার কারণে একদিকে যেমন সামাজিকভাবে আমার একটা গ্রহণযোগ্যতা বাড়ছে, আত্মীয় স্বজনের মধ্যে বাড়ছে, পাশাপাশি আমাদের দুই পরিবারের মধ্যে আগের যে একটা নেগেটিভ সম্পর্ক ছিল সেটা আস্তে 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 কী হচ্ছে, পজিটিভের দিকে কিন্তু রূপ নিচ্ছে। আগে যেমন আমাদের দুই পরিবারের মধ্যে প্রায় দ্বন্দ্ব হতো, কথা বলা বলি হতো না, একটু রেষারেষি ভাব ছিল, সেটা আস্তে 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 কিন্তু এখন অনেকটাই শিথিল হয়ে আসছে। তো আমি আশা করব যে হয়তোবা সামনের যে দিনগুলো আছে এই দিনগুলোতে আরও সুন্দর আমাদের দুই পরিবারের দিনগুলো যাবে। আমরা একে অপরকে বোঝার চেষ্টা করব এবং স্যাক্রিফাইস মাইন্ডেড হব। তো এই যে এই ঘটনাটা, এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের মধ্যে যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, বিশেষ করে পারিবারিক জমি জায়গা সংক্রান্ত বা যে কোনো মানে সংক্রান্ত, যদি আপনি বুঝে থাকেন যে আপনি যে কাজটা করতেছেন সেটা অন্যায়, ঠিক আছে, আর বিপক্ষ যে গ্রুপটা আছে তারা যেটা আছে তারা ন্যায়ের পক্ষে মানে স্ট্যান্ড বাই আছে, তাহলে আপনি অন্যায়ের মানে কাছ থেকে আপনি যত দ্রুত সম্ভব আপনি সরে আসেন, সরে এসে ন্যায়ের পক্ষে দাঁড়ান। মানে হয়তোবা তাৎক্ষণিকভাবে আপনার একটু ক্ষতি হবে, কিন্তু এটার ফিউচার কিন্তু অনেক ভালো, সেটা আপনি একটা সময় গিয়ে বুঝতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।